বাকি একজন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে কাফের মুশরিকরা হত্যা না করে মক্কার কাফেরদের কাছে বিক্রি করে দিল। মক্কার কাফেরেরা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ঘরের মধ্যে আবদ্ধ রেখেছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান হরণ করবার জন্য ওই ঘরের মধ্যে সুন্দরী একটা রমণী ঢুকিয়ে দিয়েছে। কিভাবে তিনার ঈমান হরণ করা যায়? যে ঘরের মধ্যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অ্যারেস্ট করা হয়েছিল, ওই ঘরের মধ্যে কোনো খাবার দেয় না, কোনো পানি দেয় না। দীর্ঘদিন পরে যখন কাফের মুশরিকরা এসে বলে, খুবাইব দরজা খোলো, আজকে তোমাকে হত্যা করা হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বের করে মরুভূমির মধ্যে নিয়ে যখন তাকে শহীদ করে দিল, কিছুদিন পর ওই মেয়েটা যাকে ওই ঘরের মধ্যে রাখা হয়েছিল, ওই ব্যক্তি রসুলের দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সাহাবা একরাম প্রশ্ন করলেন, তুমি কেন মুসলমান হলা? ওই মহিলা জবাব দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, কালিমার দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার বাপ দাদারা একটা ঘরের মধ্যে আবদ্ধ করেছিল। দীর্ঘদিন পর্যন্ত ঘরে কোনো খাবার দিত না, পানি দিত না, কোনো খাবারের ব্যবস্থা সেখানে ছিল না। আমি চিন্তা করতাম একজন মানুষ খাবার ছাড়া পানি ছাড়া কি করে বেঁচে থাকতে পারে। আমি লক্ষ্য করতাম যখন খাবারের সময় হয়ে যেত, আমি লক্ষ্য করতাম খুবাইবের সামনে এমন এমন ফল এসে উপস্থিত হয়ে যেত, যেই ফলগুলো মক্কা মদিনার মধ্যে দেখা যায় না। আমি একদিন খুবাইবকে প্রশ্ন করলাম, এই ফল তোমার জন্য কে ব্যবস্থা করে? এমন ফল তো মক্কা মদিনার মধ্যে দেখি না, এই ফল তোমার জন্য কে এখানে এনে দেয়? খুবাইব আমাকে বলেছিল, যেই মালিকের ইবাদত করবার কারণে তোমার বাবা মা আমাকে এখানে গ্রেফতার করেছে, জেলখানার মধ্যে আবদ্ধ করেছে, যেই মালিকের দাওয়াত দেওয়ার কারণে আমাকে আজকে বন্দী হতে হয়েছে, ওই মালিক সরাসরি জান্নাত থেকে আমার জন্য খাবারের ব্যবস্থা করে দেন। এটাই আল্লাহ তাআলা বলছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো ঈমান। এই খুবাইব যেরকম ভাবে ঈমান এনেছিল, জীবন বিলিয়ে দিয়েছে, এক মুহূর্তের জন্য ঈমান ছাড়েন নাই। মুসলমান ভাইরা রে আমার, কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয় হলো, আজকে আমাদের উপরে যখন কোনো ছোট ঝড় বয়ে যায়, আমাদের ঈমান দেখা যায় ভিতরে নাই।
ঠিক কিনা? ইসলামের উপরে কত আঘাত আসে, কত ঝড় বয়ে যায় ইসলামের উপর দিয়ে। আমরা অনেক মানুষ মুখে কুলুপ এঁটে বসে থাকি, আছে না নাই? রসুলের ইজ্জতের উপরে আঘাত করা হলেও আমাদের মধ্য থেকে কোনো প্রতিবাদ জানানো হয় না। তাহলে বোঝা গেল আমরা প্রকৃত ইমানদার এখনো হতে পারি নাই। লম্বা আলোচনার বিষয়, সাহাবা একরাম রসুলের ভালোবাসায় নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, ইসলামের জন্য নিজের জীবন বিলিয়ে দিতেও তিনারা দ্বিধাবোধ করেন নাই। মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল ইসলামকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতেও বেশি, আর ঈমান আনতে হবে শিরক মুক্ত ঈমান। আল্লাহ তাআলার সামনে মুসলমান ইবাদত করবে, আল্লাহর গোলামি মানুষগণ করতে হবে। মানুষ কখনো মানুষের গোলামি করতে পারে না, মানুষ কখনো কোনো পীরের পায়ে সেজদা করতে পারে না, কোনো মাজারে গিয়ে কোনো কিছু চাইতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পীর মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুক বলি আমিন, শিরিক মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুক বলি আমিন। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন বাংলাদেশের হালত। বর্তমান সময় এতটা খারাপ একটা অবস্থা চলছে, এতটা ভয়ঙ্কর অবস্থা আমাদের দেশে চলছে যে চুরি বাটপারি আমাদের দেশে বেড়ে গিয়েছে, ঠিক কিনা? আজকে মুসলমান আমাদের ইমানদারিত্বই আজকে হারিয়ে ফেলেছি আমরা। মুসলমানরা কেমন ছিলেন, মুসলমান জাতি কেমন ছিলেন, আর আজকে আমরা কেমন হয়ে গিয়েছি। পত্রিকার মধ্যে আজকের নিউজ দেখলাম আমরা, কালবেলা একটা নিউজ করেছে, বাংলাদেশের একজন মন্ত্রী, সাবেক মন্ত্রী সালমান এফ রহমান, যে দরবেশ বাবা বলে খ্যাত, ঠিক না? মানুষ দেখানোর জন্য বিশাল বড় বড় দাড়ি রেখেছে, চুলগুলো রং করে সাদা বানাইছে, হঠাৎ করে সবগুলো চেষে এসে চুলের মধ্যে কালো কালার বানিয়ে নিয়েছে, ঠিক কিনা? এগুলো মানুষ দেখানো ছাড়া আর কিছু নয়। মুহতারাম হাজিরিন, কালবেলার একটা নিউজে আজকে দেখলাম, ওই ব্যক্তি নাকি 36 কয়টা ব্যাংকের মধ্যে সর্বমোট তার সম্পত্তি হচ্ছে 96 কোটি টাকা, 96,000 কোটি টাকা। 96,000 কোটি টাকার মালিক একজন মন্ত্রী যদি হয়, তাহলে তা আমি মনে করি যারা মন্ত্রী আছে এদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যেই বাংলাদেশের 18 কোটি জনগণের টাকা সবগুলো, ঠিক কিনা? চিন্তা করছেন? আজকে বাংলাদেশ চোর বাটপারে ভরে গিয়েছে, যেই নেতা হয় সেই বড় চোরে রূপান্তরিত হয়ে যায়, ঠিক না? আজকে কি হলো মুসলমানদের? মুসলমানদের কি হয়ে গেল? মুসলমানদের ইতিহাস ঐতিহ্য মুসলমানরা ভুলে গিয়েছে। আজকে মুসলমানরা চোরের জারিতে রূপান্তরিত হয়ে গিয়েছে। মুসলমানদের ইতিহাসটা এমন হওয়ার কথা ছিল না। মুহতারাম হাজিরিন, আমাদের পরে স্বাধীন হয়েছে মালয়েশিয়া।
মালয়েশিয়ার মধ্যে রাজধানীর প্রত্যেকটা হাইওয়ের পাশে পাশে নাকি অনেকগুলো সাইকেল রাখা থাকে, 100-200 করে সাইকেল রাখা থাকে। মোবাইলের মধ্যে ক্লিক করলে সাইকেল আপনার কাছে এসে উপস্থিত হয়ে যাবে, দায়িত্বশীল সাইকেল পৌঁছে দিবে। আপনি সাইকেল নিয়ে সারাদিন ঘুরবেন, আবার বিকালবেলা ওই সাইকেল ওখানে এসে জমা দিয়ে যায়। আমাদের দেশ যদি হইতো, আল্লাহু আকবার, সাইকেল নিয়ে গ্রামের বাড়ি চলে যেত, জিন্দিগিতে আর সাইকেল ফেরত দিত না, ঠিক কিনা? আমাদের দেশের অবস্থা এত খারাপ, চোর বাটপারে সব ভরে গিয়েছে। আমরা জানি ভিয়েনার মধ্যে একটা দেশ রয়েছে, সেখানে কোনো জেলখানা নেই। আরেকটি দেশ রয়েছে নরওয়ে, ফিনল্যান্ড, যেখানের মধ্যে রাস্তার মধ্যে যদি টাকার বস্তাও পড়ে থাকে মানুষ ধরে না। আজকে মুসলমানদের ইতিহাস, মুসলমানদের ঐতিহ্য খ্রিস্টানরা গ্রহণ করেছে, আর খ্রিস্টানদের ঐতিহ্য মুসলমানরা গ্রহণ করেছে। খ্রিস্টানদের ঐতিহ্য মদের বড় বড় বোতল আজকে মুসলমানের ঘরে পাওয়া যায়, ঠিক কিনা? যে যত বড় নেতা তার ঘরে তত বড় মদের বোতল পাওয়া যায়, ঠিক না? মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল আজকে মুসলমান মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ভুলে গিয়েছে, ইহুদি খ্রিস্টানদের ঐতিহ্যকে তারা গ্রহণ করেছে। এজন্য আজকে আমাদের এত অধপতন। মুহতারাম হাজিরিন, চিন্তা করেন আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি। আল্লাহর ঘর মসজিদে এসেও মুসলমান জুতা চুরি করে, কেমন অবস্থা হয়ে গিয়েছে। মুসলমান নামাজ পড়তে এসেছে, নামাজ পড়তে এসেও জুতা চুরি করে। আজকে মসজিদের ব্যাটারি চুরি করে নিয়ে যায়, মসজিদের ফ্যান চুরি করে নিয়ে যায়, লাইট চুরি করে নিয়ে যায়। কেমন মুসলমান আমরা হলাম। আজকে আমরা নামে মাত্র মুসলমান, মুসলমানদের ঐতিহ্য আমরা হারিয়ে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? এটা তো মুসলমান নয়, প্রকৃত মুসলমানিত্ব এমন হওয়ার কথা নয়, মুসলমানদের আদর্শ তো এমন হওয়ার কথা নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা এমন ছিল যে বাঘ আর ছাগল একসাথে পানি খাইত, এমন ইনসাফ ছিল, রাস্তার মধ্যে টাকার বস্তা পড়ে থাকলেও মানুষ ধরতো না। মুহতারাম হাজিরিন, বড় দুঃখের বিষয়, আজকে আমরা মুসলমানিত্ব হারিয়ে ফেলেছি, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ভুলে গিয়েছি। আজকে আমরা নামে মাত্র মুসলমান, আমাদের মধ্যে ইমানের বিন্দু পরিমাণ কোনো ইশারা নেই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, কাজেই ইমানের মৌলিক দাবি হচ্ছে এটা যে ইমানের সামনে যত বাধা আসুক, যত টাকার লোভ আসুক, যত কিছু আসুক না কেন, মুমিন কখনো ইমান বিক্রি করতে পারে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক মুক্ত ইমান গঠন করার তৌফিক দান করুক, বলি আমিন। আজকে আমি আপনাদেরকে ছোট্ট দুটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আমল করবো তো ইনশাআল্লাহ? প্রতি সপ্তাহে আমি ছোট্ট ছোট্ট দুই একটি আমল শিখিয়ে দেই, আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। শুক্রবারে এমন একটা সময় রয়েছে যেই সময়ে দোয়া করলে আল্লাহ তাআলা কখনো দোয়া ফেরত দেন না। এই সময়টা কখন? ফুকাহা একরাম লিখেন, এই সময়টা হচ্ছে আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত। এই সময়টা অত্যন্ত দামি সময়। এই সময় কোনো মানুষ দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য শুক্রবারে আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমরা সময় অপচয় করব না। আমরা এসে মসজিদে এসে আল্লাহ তাআলার কাছে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক বলে আমিন। আর একটি বিষয় আমি আল্লাহর নামে কসম করে বলি, আমি আমার এই ছোট্ট বয়সে আল্লাহ তাআলা আমাকে যা কিছু দিয়েছেন, আল্লাহর কসম করে বললেও ভুল হবে না, আল্লাহ তাআলা কোটি মানুষকেও সেটা দেন নাই। আমি এই আমলটা সবসময় করি। আমি আল্লাহর নামে শপথ করে বলি, আল্লাহ আমাকে যা দিয়েছেন আল্লাহ তাআলা কোটি কোটি মানুষকেও তা দেন নাই। আলহামদুলিল্লাহ। আমি এই দোয়াটা, এই আমলটা সবসময় করি, আপনারাও করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আপনাদের জীবনের যা কিছু চাহাত আছে এইরকম দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়াকে ফেরত দেবেন না। আমরা যখনই দোয়া করব, দোয়ার শেষে আল্লাহ তাআলার তাওহীদের কালিমার ওসিলা করে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইব। আল্লাহ তাআলার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে দোয়া চাইব। আল্লাহ তাআলার তাওহীদের কালিমার ওসিলা করে আমরা যদি দোয়া করি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের দোয়াকে ফেরত দিবেন না। আমি সাক্ষী, আমি জীবনে আল্লাহ তাআলার তাওহীদের কালিমার ওসিলা করে যত দোয়া করেছি আল্লাহ তাআলা আমার দোয়াকে ফেরত দেন নাই। পয়গম্বরের ওসিলায় এবং তাওহীদের কালিমার ওসিলা করে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে ফেরত দেবেন না। আমি পেয়েছি, আমি যা দোয়া করেছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার সমস্ত দোয়াকে কবুল করেছেন। আপনারাও দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মালিকের কাছে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক, বলি আমিন। যারা সুন্নত পড়েন।